আমাদের চট্টগ্রাম অঞ্চলেরই একটি অঞ্চল এই পার্বত্য চট্টগ্রাম। সেই সুপ্রাচীনকাল থেকেই এই এলাকাটি এই এলাকাটি এক সময় এই সমগ্র এলাকাটি এটা আমাদের, সে যে দেশ নামেই আমরা বলি না কেন, সেই সমতট থেকে শুরু করে বঙ্গ বা বাংলাদেশ, এখন এখনকার হালের বাংলাদেশ, সবসময় এটা আমাদেরই অঞ্চল ছিল, আমাদেরই এলাকা ছিল। যখন প্রাচীন মধ্যযুগে মুসলমান শাসনের সূত্রপাত হয়, মুসলমানরা এদেশে রাজত্ব করতে শুরু করে, তখনও এই অঞ্চলটি এদেশেরই অঞ্চল ছিল। এবং এই মুসলমান অঞ্চল হওয়ার কারণেই আপনারা অতীত ইতিহাস ঘেঁটে দেখবেন, ওখানকার যে যারা এখন নিজেদেরকে আদিবাসী হিসাবে উল্লেখ করছে, তারা কিন্তু আদিবাসী নয়, তারা কিন্তু এতদ অঞ্চলে পরবর্তীতে এসেছে, তারা কিন্তু মূল অধিবাসী নয়। এবং তারা বিভিন্ন অঞ্চল থেকে এই এতদ অঞ্চলে এসেছে এসেছে বলেই এবং মুসলমান আমলে তারা অন্য ধর্মীয় লোক হলেও তারা নিজেদেরকে মুসলমান নামকরণ করেছিল। আপনারা ইতিহাস দেখলে দেখবেন, সেই চাকমা রাজা জানবক্স খাঁ, ওটা খাঁ উপাধি নিয়ে তারা এক সময় এতদ অঞ্চলে বসবাস করছিল। তো সুতরাং তারা আদিবাসী কিভাবে হয়? আদিবাসী আর আদিবাসী হলেই বা এটা বিচ্ছিন্নতাবাদী কাজকর্ম কিভাবে করে? তারা এই দেশেরই তো নাগরিক। কারণ আদিবাসী হিসাবে আমাদের সংবিধানে কিন্তু তাদের কোনো স্বীকৃতি নেই, সংবিধানে কিন্তু আদিবাসী নামে কোনো শব্দ উল্লেখ নেই। এবং তারা নিজেরাই নিজেদেরকে এখন আদিবাসী বলছে বা অন্যরা এখানে উস্কানি দিচ্ছে। এটা আসলে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম। তার কারণ তারা নিজেদের ওখানে ওখানে অন্যান্য অধিবাসী যারা আছে তাদেরকে নিপীড়নমূলক কার্যক্রম চালায় সবসময়। কারণ এটা এই নিপীড়নমূলক কার্যক্রম কেনই বা চালাবে? যেমন আমরা তো এখানকার আজকে যারা আমরা ঢাকায় বসবাস করি, আমরা কি ঢাকার অধিবাসী, ঢাকার আদিবাসী? আমরা তো আদিবাসী না। এখন ঢাকাবাসী যদি বলে যে ঢাকার যারা আগের অধিবাসী ছিল তারা ছাড়া এখানে আর কেউ থাকতে পারবে না, তা কি হয়? যেমন চট্টগ্রাম, চট্টগ্রামে কি এখন অন্যান্য এলাকার লোকজন থাকে না? আমার জানা মতে আমি তো জানি পরবর্তী এই দেশে যখন এই যে জেলা কোটা সৃষ্টি করা হলো। এই জেলা কোটায় চট্টগ্রামের লোকজন কখনো এই চাকরি বাকরিতে তেমন একটা আসে না। ইতিপূর্বে আমরা দেখেছি চট্টগ্রামের লোকজন তেমন একটা চাকরি করতো না। চাকরি না করার ফলে চট্টগ্রামের যে কোটা, সেই কোটা ফিলফিল ফুলফিল করেছে আশেপাশের সমস্ত লোকজন গিয়ে। আমরা এখনও দেখি, যেমন এই যে ফেনীর লোক, নোয়াখালীর লোক, বিভিন্ন লোক চট্টগ্রামের কোটা চট্টগ্রামের অধিবাসী বলে তারা নিজেদেরকে দাবি করে এবং এই চাকরির ক্ষেত্রে কোটা ফুলফিল করেছে। তো এই ধরনের, তা আমরা তো কখনো বলি নাই, চট্টগ্রামের লোকজন বলে নাই যে তোমরা এখানে থাকতে পারবে না, চট্টগ্রামে থাকতে পারবে না, বা ঢাকায় যারা আছে তারা তো বলতেছে না যে আপনারা অন্যখানে অন্যখানে চলে যান, এখানে থাকতে পারবে না। কিন্তু তাদের উদ্দেশ্য কি এটা? ওখানে যারা এখন আদিবাসী হিসেবে তারা বলছে, তারা বলছে এখানে এই এলাকায় আর কেউ থাকতে পারবে না। এটা তো এটা তো কোনো একটা জাস্টিফিকেশন হলো না, এটা তো কোনো লিগ্যাল কোনো ইয়ে হলো না, এটা সাংবিধানিকভাবে স্বীকৃত কোনো বিষয় নয়। সুতরাং এ ধরনের কার্যক্রমে আমরা যারা আছি এই সবগুলো এই এই সব কিছু থেকে আমাদেরকে এগুলা বলতে হবে, এগুলা সোচ্চার হতে হবে আমাদেরকে। কারণ এই বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম কখনো একটা দেশে চলতে পারে না। তো এই এই কার্যক্রমে আমরা কখনো সাই দিতে পারি না। এই কারণেই আমরা বারে বারেই বলছি, ওখানে যারা আছে, যারা অতীত অতীত মানে কি তাদের আগের পূর্বেরও ওখানে আমাদের বাঙালি জাতিগোষ্ঠী ওখানে আগে থেকেই ওখানে বসবাস করছে, যে এই অধিবাসীরা তো অনেক আগে থেকেই আছে, কিন্তু তারা বলতেছে যে তারা এখানে থাকতে পারবে না। এই জাতীয় জিনিস তো কখনো হতে পারে না। এইসব কিছু চিন্তাভাবনা করেই তো এক এক সময় সরকার এই ধরনের একটা এই যে দুটো পরিষদ গঠন করা হয়েছিল, একটা হলো আঞ্চলিক পরিষদ আর তিন উপ তিন জেলায় তিনটা পার্বত্য জেলা পরিষদ। এবং এই পার্বত্য জেলা পরিষদ গঠন করে উনিশশো উননব্বই সালের দিকে প্রথম একটা নির্বাচনের সূত্রপাত হয়েছিল, নির্বাচন করা হয়েছিল। পরবর্তী সময়ে এ তাদের বিরোধিতার কারণে ওখানে যারা এখন ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, এই নৃগোষ্ঠীর বিরোধিতার কারণে আমরা কোনো আর নির্বাচন করতে পারি নাই। কিন্তু ওই নির্বাচন একটা ভালো, ওই আইনগুলো তো খুব ভালো একটা আইন ছিল, ওই ধরনের নির্বাচন যদি সময় সময় করা যেত তাহলে আজকের এই এই দুরবস্থা, আজকের এই যে তাদের বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম সফল হতো না। তার কারণ ওই আইনগুলোতে বলা হয়েছিল কোন উপজাতি এবং প্রত্যেকটা উপজাতি প্রত্যেকটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এবং বাঙালিদের জন্য আলাদা আলাদা সিস্টেম করে দেওয়া হয়েছিল, মানে প্রতিনিধিত্বের জন্য। তো সুতরাং এই ধরনের একটা প্রতিনিধিত্ব যদি থাকে তাহলে সবাই সম্মিলিতভাবে সুন্দরভাবে ওই এলাকায় বসবাস করতে পারে। সুতরাং আমি আমি আশা করি আগামী এই বর্তমান সরকার আগের সেই আইনের ভিত্তিতে নতুন নির্বাচন দেবে দিয়ে এবং প্রত্যেক অধিবাসী ওখানে যারা বসবাস করছে সব অধিবাসীদের জন্য এই ধরনের সমতার ভিত্তিতে এই কার্যক্রম করবে এবং এই নির্বাচন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্যের এখানে ইতি টানছি। অনেক ধন্যবাদ।